আমি তো গ্রহণযোগ্য হয়েছে এখনো বলিনি।
থু, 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 শেখ হাসিনা, থু, থু, আওয়ামী লীগ, থু।
আমি জানতাম আমরা ভোট বর্জনের আহ্বান জানাই কিংবা না জানাই, এই দেশের মানুষ অতি রাজনীতি সচেতন।
প্রিয় দর্শক, সকাল থেকে কিন্তু নির্বাচন হয়েছে, রাত্রে সেই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো। সাংবাদিক ভাইরা যখন নির্বাচন কমিশনের কাছে যখন বলল যে এই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে কিনা, তখন কিন্তু সিইসি বলল, কোনো বলিনি যে এটা গ্রহণযোগ্য হয়েছে। তো ওখানে কি কি ঘটলো সাংবাদিকের সঙ্গে সিইসির, তো আমরা অবশ্যই স্ক্রিনে দেখবো যে কাজী হাবিবুল আউয়াল কি বলে।
স্যার, আপনি যে বলেছেন নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, কোন মানদণ্ডে বললেন সেটা?
আমি তো গ্রহণযোগ্য হয়েছে এখনো বলিনি। আমি গ্রহণযোগ্য হয়েছে এ কথা এখনো বলিনি। গ্রহণযোগ্য হয়েছে এটা আপনারা বলবেন ফলাফল প্রকাশ হওয়ার পরে, চূড়ান্ত মূল্যায়নটা যখন হবে তখন আপনারা বলবেন। এই জন্য আরেকটু অপেক্ষা করতে হবে, ফলাফলটা বেরিয়ে হোক।
প্রিয় দর্শক, এই সিইসি কিন্তু বলতেছে যে আমি এখনো বলিনি যে নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে। প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেখে আসবো ডক্টর ফয়জুল হক তিনি এই নির্বাচন নিয়ে কি বলল।
থু, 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 শেখ হাসিনা, থু, থু, আওয়ামী লীগ, থু, থু। এই নির্বাচন, এই 7 তারিখের নির্বাচন থুতু নিক্ষেপ করলাম তোদের এই নির্বাচনে। আজকের বাংলার জনগণকে আমি স্যালুট জানাই, স্যালুট তোমাদেরকে যারা আজকের নির্বাচন বর্জন করে প্রমাণ করে দিয়েছো যে শেখ হাসিনা একটি বর্তমান অবৈধ ফ্যাসিস্ট। আজকে সবার প্রতি সেজন্যই শুভকামনা।
প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হক তিনি কিন্তু নির্বাচনকে থুতু নিক্ষেপ করলো এবং আওয়ামী লীগকে থুতু নিক্ষেপ করলো। কারণ তিনি এই কথাও বলতেছে যে বাংলাদেশের জনগণকে ধন্যবাদ জানাই যে তারা ভোট বর্জন করেছে, ভোটের মাঠে তারা যায়নি। আসলে আমরা কিন্তু অনেক কেন্দ্রে দেখতে পাইছি ভোট হয়নি, সেখানে কিছু কুকুর দৌড়ে বেড়াচ্ছে, হনুমান দৌড়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, রুমিন ফারহানা এই নির্বাচন নিয়ে কি বললো আমরা স্ক্রিনে দেখব।
আমি জানতাম আমরা ভোট বর্জনের আহ্বান জানাই কিংবা না জানাই, এই দেশের মানুষ অতি রাজনীতি সচেতন, তাদের আত্মসম্মান বোধ প্রখর এবং তারা নিজেরাই এই ধরনের কোনো ফাজলামোতে নিজেকে যুক্ত করবে না।
প্রিয় দর্শক, রুমিন ফারহানা কিন্তু বলতেছে যে আমরা এই নির্বাচন বর্জন করি বা না করি, দেশের জনগণ কিন্তু নির্বাচন বর্জন করেছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।